ভাই, ঢালকানগরের ওইখান থেকে বুঝছেন, ওইখানে এখন বান্দর নাই কাকা? আছে? এই যে
কলা গাছ, what is this? Dhaka শহরে।
এখানে আপনি খুঁজলে হয়তো টিনের বাড়ির ঘরও পাইতে পারেন। আছে? আছে। টিনের থাল প্লেট উঠে গেছে, that's why হয়তো তাদের ঘরে টিনের থাল প্লেট পাওয়া যাবে না, তাহলে ওইটাও পাওয়া যেত। অথবা হয়তো বা এরকমও হইতে পারে যে তারা হয়তো এখন আর ব্যবহার করে না, কিন্তু তাদের সংরক্ষণে আছে।